আমাদের প্রচলিত আইনে ঘটে যাওয়া অনেক অপরাধের মতো নারী নির্যাতন, নারীকে ইভটিজিং করা, তাকে হেনস্থা করা, তার প্রতি অশ্লীল অঙ্গভঙ্গি করা, কোনো যৌনপীড়ন, এটি একটি মারাত্মক অপরাধ। প্রায়শই আমরা বিভিন্ন পত্রপত্রিকা এবং টেলিভিশনের মাধ্যমে এ ধরনের খবর শুনতে পাই। এমনকি আমাদের পরিবারে অথবা আমাদের সমাজে, আমাদের পাশের বাসায় এবং দেশের যে কোনো প্রান্তে এই ধরনের ঘটনা চলতে ফিরতে আমরা কোনো না কোনোভাবে হয়তো বা পর্যবেক্ষণ করি বা দেখতে পাই। তো কিছুদিন আগেও এরকম একটা যেমন ঘটনা দেখেছিলাম যে গৃহকর্মীকে তার মালিক বেধড়কভাবে প্রহার করছে, যা আসলে চোখে দেখার মতো ছিল না। যাই হোক, মেয়েটি বর্তমানে সুস্থ আছে। তো এই ধরনের ঘটনা যদি কারোর সাথে ঘটে যায়, সেই ভিকটিম এবং যার চোখের সামনে ঘটে যায় সেই ভিকটিমকে যদি সাহায্য করতে চায়, তাহলে একটি ফোনকলই ভিকটিমকে এই নির্যাতনের হাত থেকে বাঁচাতে পারে এবং আপনার অপরাধীকে আইনের আওতায় আনতে সাহায্য করতে পারে। আপনি যদি কোনো ভিকটিমকে সহায়তা করতে চান, তাহলে পরে আপনাকে সেই নির্যাতনকারীর সাথে কোনো মারামারি কাটাকাটিতে যেতে হবে না, জাস্ট একটা ফোন কল। তেমনি একজন ভিকটিমও একটা ফোন কল করে সে আইনের আশ্রয় গ্রহণ করতে পারে। আমরা সাধারণত জানি যে ট্রিপল নাইনে ফোন করে সাধারণত জরুরি সেবার জন্য, সেক্ষেত্রে এক্ষেত্রেও আপনি ট্রিপল নাইনে ফোন করতে পারেন। তথাপি বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার্স এই নারী নির্যাতন, নারীর প্রতি হেনস্থা, যৌনপীড়ন বা এই যে ইভটিজিং, এগুলোর বিষয়ে একটি হটলাইন সেবা চালু করেছে। সেই হটলাইন সেবা চব্বিশ ঘন্টা খোলা থাকবে। আপনারা এই নাম্বারে ফোন করে আপনার লোকেশন এবং ঘটনা বলতে পারেন এবং পুলিশ হেডকোয়ার্টার যে স্থানে ঘটনাটা ঘটেছে সেই থানা, সেই স্থানের লোকাল থানার মাধ্যমে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসবে। আসুন তাহলে জানি যে নাম্বারগুলো কী কী। নাম্বারগুলো হচ্ছে zero one three two triple zero two double zero one. আরেকটি নাম্বার হচ্ছে zero one three two triple zero two double zero two এবং তৃতীয়ত যে নাম্বারটি হচ্ছে সেটি হচ্ছে যে zero one three two triple zero two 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 two. অর্থাৎ এই নাম্বারে ফোন করে আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা কোনো ভিকটিম জানাতে পারেন, অথবা অন্য কোনো ব্যক্তি যার সামনে এরকম ঘটনা ঘটেছে সে ওই অপরাধীর সাথে মারামারি কাটাকাটিতে না যেয়ে জাস্ট একটা ফোন কল করবেন, আইন শৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে যে ধরনের অপরাধ সংঘটিত হয়েছে সেই অপরাধ অনুযায়ী তাকে আয় অপরাধীকে আইনের আওতায় আনবে এবং তার সাজা নিশ্চিত করার ব্যবস্থা করবে। আশা করি তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি তথ্যটি ভালো লেগে থাকে তো অন্য কেউ এই তথ্য জানার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে। পরবর্তীতে আপনাদের সাথে অন্য কোনো তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন।